সুবহানাল্লাহ, ওয়াশকুরু লিল্লাহ। কি করো? নিয়ামতের শুকরিয়া আদায় করো। নিয়ামতের শুকরিয়া কি? আল্লাহ, আমি যে এই খাদ্যটা খাইছি, এই খাদ্য তো আল্লাহ আমি খাওয়ার উপযোগী না, আল্লাহ তুমি আমারে খাওয়াইতেছো। সুবহানাল্লাহ বলেন। বান্দা চিন্তা ফিকির করে, এই মাসে আমি 10,000 টাকা ইনকাম করলাম, আগামী মাসে আমার 15,000 টাকা দরকার। এখন বান্দার আর কোনো ইনকামের সোর্স নাই, কিন্তু এই দিক দিয়া মাস শেষে দেখা যায় বান্দার, অর্থাৎ মাস শেষে 15,000 টাকা কেমনে কেমনে জানি আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিছে। আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যে আমার নিয়ামত পাইছো, নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া যে আদায় করেছো, শুকরিয়া আদায় করার পরে ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, তোমরা একনিষ্ঠভাবে আমি আল্লাহর ইবাদত করেছো, আমার ইবাদত করার কারণে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে, আমার হুকুম পালন করার কারণে, নবীজির সুন্নাত পালন করার কারণে আমি আল্লাহ তোমার ইনকামেও বরকত বাড়ায়া দিলাম। সুবহানাল্লাহ। আর কি করছো আল্লাহ? আমার তো আর এই 10,000 টাকা ছাড়া তো আমার আর কোনো ইনকামের রাস্তা নাই, আল্লাহ তুমি আমার একটু ব্যবস্থা করে দাও। এই বলিয়া বলিয়া আল্লাহ তাআলার কাছে বান্দা দোয়া করে, আর আমার আল্লাহ বান্দার জন্য ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, আমার আল্লাহ তাআলা বান্দার জন্য রিজিকের ফয়সালা, রিজিকের ব্যবস্থা করে দেয়। আমার বান্দা আমাকে স্মরণ করতেছে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ তাআলার ওয়াদা, নবীজির ওয়াদা, এক নাম্বার আমার আল্লাহ রিজিকের পেরেশানি দূর করে দিবে। সুবহানাল্লাহ। রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিবেন, রিজিকের মধ্যে বরকত বাড়ায়া দিবে। আর কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলার ইবাদত না করে, আল্লাহকে ভুলা যায়, আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আমার আল্লাহ তাআলা দুইটা কথা বলেছেন এই আয়াতের ভিতরে। যে ব্যক্তি আল্লাহকে নারাজ করিয়া, আল্লাহর রাজি খুশি না করিয়া, তার মানে গুনার দিকে সময় কাটায়, ওয়ামান আ'রাদা আন যিকরি, আমার আল্লাহ বলেন আমার স্মরণ থেকে যে সকল মানুষ গাফেল, ওই সকল মানুষদেরকে আমার আল্লাহ তাআলা বলতেছেন, আমার আল্লাহর স্মরণ থেকে যে সকল মানুষ গাফেল, সমস্ত দিক দিয়ে আল্লাহরে স্মরণ করা যায়। আপনি খেতে কাজ করতেছেন, আল্লাহরে স্মরণ করা যায় না? যায় না। খালি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এটাই আল্লাহর স্মরণ। তার মানে আপনি আরেকজনের ক্ষতি করবেন না। খেতে কাজ করতেছি, এই কাজের দ্বারাতে যাতে আমার আরেকজনের ক্ষতি না হয়। ব্যবসা করতেছেন, ব্যবসার মধ্যে ভেজাল দিবেন না, এটারে আল্লাহর স্মরণ। অর্থাৎ সমস্ত জায়গায় যেই ব্যক্তি আল্লাহর স্মরণ করে, আল্লাহ তাআলা তার রিজিকে বরকত বাড়ায় দিবে। আর যেই ব্যক্তি আল্লাহর স্মরণ থেকে গাফেল, এক নাম্বার আল্লাহ তাআলা তার রিজিক সংকুচিত করে দিবে, একবারে কমায় দিবে, মুষ্টিবদ্ধ করে ফেলবে, দিন দিন খালি রিজিক কমতেই থাকবে। কারণ যে আল্লাহরে ভুলে গেছে আল্লাহ তারে ভুলে যাবে, যে আল্লাহরে ভুলে গেছে আল্লাহ তারে ভুলে যাবে। তাহলে এক নাম্বার দুনিয়াতে মুসিবত হলো আল্লাহ তার রিজিকের মধ্যে অভাব দিবে, আল্লাহরে ভুলে গেলে রিজিকের মধ্যে অভাব দিবে। দুই নাম্বার, এই যে দুনিয়াতে চোখ আছে, ময়দানে মাহশরে আল্লাহ তাআলা আপনাকে আমাকে অন্ধ বানায় উঠাবে। নাউজুবিল্লাহ বলেন, কি বানায়া? অন্ধ বানায় উঠাবে। এই জন্য আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, তলাবু কাসবিল হালালি ফারিদাতুন বাদাল ফারিদা, হালাল রিজিক অন্বেষণ করা ফরজের পরে ফরজ, ফরজের উপরে ফরজ। সুবহানাল্লাহ বলেন। হালাল রিজিক অন্বেষণ করা, হারাম খাদ্য থেকে বিরত থাকা, হালাল খাদ্য অন্বেষণ করা ফরজের উপরে ফরজ। এখন আমার আজকের এই আলোচনা দিয়ে কি বুঝলেন? আলোচনা অনেক লম্বা ছিল, সময় কম। আমার আজকের এই আলোচনা দিয়ে কি বুঝলেন? হালাল, হালাল আর হারাম। তাহলে হালালে কি আছে? আরাম আছে, হারামে আরাম নাই। এজন্য আমাদের সর্বপ্রথম খাবারের ভিতরে, আমাদের দেহের ভিতরে সর্বপ্রথম হালাল জিনিস ঢুকাইতে হবে। আর যদি হালাল না থাকে, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, যেই শরীরের মধ্যে, যেই জাসাদের মধ্যে হারাম আছে, ওই শরীর বেহেশতে যাবে না। এজন্য কোন মানুষের মানিস্তারা সাওবান বিআশরাতি দারাহিমা ওয়া ফিহি দিরহামুন হারামুন, একটা মানুষ যদি 10 টাকা দিয়ে একটা কাপড় কিনে, আর ওয়াফিহি দিরহামুন হারামুন, আর ওই 10 টাকার ভিতরে যদি একটা দিরহাম হারাম থাকে, আর ওই হারাম টাকার কাপড় পরিয়া যদি লাম ইয়াকবালিল্লাহু তাআলা লাহু সালাতান মা দামা আলাইহি, আর ওই নাউজুবিল্লাহ, ইন্না লিল্লাহ বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে 10 টাকার ভিতরে যদি 1 টাকা হারাম থাকে, আর ওই 1 টাকা যদি ওই 1 টাকা হারাম টাকা দিয়ে যদি আপনি ওই 10 টাকার ভিতরে যদি ওই কাপড়ের ভিতরে 1 টাকা হারাম থাকে, আর ওই কাপড় পরিয়া যদি আপনি আল্লাহর নামাজ আদায় করেন, আপনার নামাজ কবুল হবে না, আপনার কোনো ইবাদত কবুল হবে না। সাহারি যদি খান ওই টাকা দিয়ে কিনা কবুল হবে না, ইফতার যদি করেন কবুল হবে না, যে কোনো কাজ করেন কবুল হবে না। এই জন্য আমাদের প্রত্যেকের রিজিকের ভিতরে হালাল রিজিক অন্বেষণ করা দরকার। আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝানোর জন্য চেষ্টা করছিলাম, আমি বুঝাইতে যদিও অক্ষম, কিন্তু আপনারা সবাই বুঝতে সক্ষম। আমরা জানি যে আমরা মুসলমান নামাজ পড়া লাগবে, হুজুর ওয়াজের দরকার নাই। তাহলে আপনারা বুঝতে পারাইছেন, আমাদের আর কোনো কিছু করার দরকার নাই, হালাল খাবারের দরকার। আল্লাহ আমাদের সবাইকে বোঝার আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখ শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে যিনি মাহফিলে এতক্ষণ পর্যন্ত বিভিন্ন ওলামা একরামের কাছ থেকে আমরা কথাগুলি শুনতে পারতেছি শ্রবণের সাথে। আজকে আমাদের মাঝে যিনি এখন বক্তৃতা রাখলেন আমাদের বিটি সন্তান জনাব মুফতি খালিদ বাশার সাহেব।